আয়নাঘর থেকে উদ্ধারকৃত সেই ইলেকট্রিক চেয়ারে বসানো হয়েছিল জনপ্রিয় ইসলামী আলোচক Rafiqul Islam madani কে। বুধবার রাতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের একটি ফেসবুক পোস্টের মন্তব্যে এই দাবি করেন Rafiqul Islam madani. তিনি বলেন, এই ইলেকট্রিক চেয়ারে আমাকেও বসানো হয়েছিল, কসম করে বললেও কাফফারা দিতে হবে না। এই চেয়ারের কারণে কাশিমপুর দুই এ জাহাঙ্গীর ভাই নামের একজনকে দেখেছি, তিনি স্মৃতিশক্তি হারিয়ে পাগল হয়ে গেছেন। খোকন ভাই নামের একজন আমার পাশের রুমে থাকতেন, তিনি পাগল হয়ে অল্প বয়সে মারা গেছেন। তিনি আরও বলেন, দুই ফিট বাই চার ফিট জায়গার মধ্যেই থাকা আর টয়লেট, নড়াচড়া করতে পারতাম না, নামাজ পড়লে হাতের দুই পাশে দেয়াল লাগত। ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের সময় গড়ে ওঠা আয়নাঘর নামে পরিচিত গোপন নির্যাতন কেন্দ্রে অর্থাৎ টর্চার সেল পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস রাজধানীর কচুক্ষেত উত্তরা আগারগাঁও এলাকায় বিগত সরকারের তিনটি গোপন কারাগার পরিদর্শন করেন। এ সময় তার সঙ্গে ছিলেন দেশ বিদেশের গণমাধ্যমের প্রতিনিধিরা ও ভুক্তভোগীদের পরিবার। আয়নাঘরে বন্দীদের আটকে রাখার জন্য খুপড়ি, বৈদ্যুতিক চেয়ার সহ নির্যাতনের যন্ত্র, আটকে রাখা ব্যক্তিদের বিভিন্ন লেখা ও সাংকেতিক চিহ্ন দেখা গেছে। ঢাকার আগারগাঁওয়ের একটি গোপন টর্চার সেল পরিদর্শনের সময় সেখানে প্রধান উপদেষ্টা বন্দীদের নির্যাতনের জন্য ব্যবহৃত একটি বৈদ্যুতিক চেয়ার দেখতে পান। এর মাধ্যমে বন্দীদের বৈদ্যুতিক শক দেওয়া হতো। কোনো কোনো কক্ষের দেয়ালে লেখা দোয়া সাংকেতিক চিহ্ন দেখতে পাওয়া গেছে। বন্দীদের দিন, মাস, বছর গণনার চিহ্ন I love my family একশো তেষট্টি, একশো পঞ্চাশ, একশো তেরো, বারোশো ত্রিশ ইত্যাদি সংখ্যা ঘরের দেয়ালে লেখা রয়েছে। জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে সাদা পোশাকে তুলে নিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের গোপন টর্চার সেলে আটকে রাখা হয়েছিল। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আয়নাঘর পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকারের এই দুই উপদেষ্টা। কচুক্ষেতে আয়নাঘরের গিয়ে উপদেষ্টা নাহিদ ইসলাম একটি কক্ষ শনাক্ত করেন। জুলাই আন্দোলনের সময় সেখানে তাকে আটকে রাখা হয়েছিল। আয়নাঘর পরিদর্শনের পর উপদেষ্টা নাহিদ জানান, তাকে যে কক্ষে আটকে রাখা হয়েছিল সেই কক্ষের একপাশে টয়লেট হিসেবে একটি বেসিনের মতো ছিল। পাঁচ আগস্টের পর সেই সেলগুলোর মাঝের দেয়াল ভেঙে ফেলা হয়, দেয়ালে রং করা হয়। উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, তিনি দেয়াল দেখে কক্ষটিকে চিনতে পেরেছেন। কক্ষটি আগে অনেক ছোট ছিল, এখন মাঝের দেয়াল ভেঙে বড় করা হয়েছে। ওই কক্ষে তাকে চার দিন আটকে রাখা হয়েছিল। এ সময় বাইরের কারো সঙ্গে তাকে কথা বলতে দেয়া হয়নি। টয়লেট ছিল কক্ষের বাইরে এবং তাকে চোখ বেঁধে টয়লেটে নিয়ে যাওয়া হতো। বহু বছর আয়নাঘরে বন্দী থাকা brigadier general Abdullah Azmi, barrister Mir Ahmad bin Kashem Arman, Hummam Kader Chowdhury তাদের বন্দি জীবনের কথা তুলে ধরেন। যেসব কক্ষে তাদের বন্দি রাখা হয়েছিল সেগুলো দেখতে পান তারা। কিভাবে বন্দি রাখা হয়, কিভাবে নির্যাতন করা হয় সেসবের বর্ণনা দেন তারা। আয়নাঘরে খাঁচার মতো জায়গায় যেখানে বন্দীদের আটক রাখা হতো সেসব জায়গা ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা। পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের বলেন, গত সরকার আইয়ামে জাহেলিয়াত যুগ প্রতিষ্ঠা করে গেছে, যার একটি নমুনা আয়নাঘর।